ছবিতে যাকে দেখা যাচ্ছে সে আমার ভাই, আমাদের দুবোনের একমাত্র আদরের ভাই। আমরা ওকে কী পরিমাণ ভালোবাসি এটা হয়তো কখনো আর তাকে বলাই হবে না। সুযোগ কই? যেদিন প্রথম আম্মু তাকে আনে বাসায়, এসেই সে আমাদের দুবোনের গায়ে সসম্মানে হিসু করে ভালোবাসা জানান দেয়। আমাদের ছোট্ট বাবুটাকে আমরা টুনা ডাকতাম, ভালোবাসার ডাক আর কি। ছোট্ট টুনা বড় হয়ে বড় টুনা হইল, কিন্তু টুনাই রয়ে গেল আমাদের কাছে, সৈকত হইতে পারল না। কি রাগ তার, আমাকে বন্ধুদের সামনে টুনা ডাকবা না তো সেবন্তী আপু। এগারোই সেপ্টেম্বরে তার বিশ বছর হওয়ার কথা ছিল। জন্মদিনের কয়েকদিন আগে থেকেই গান গাওয়া শুরু করত, সেবন্তী আপু কি কেক বানাবা তুমি? কত হাসি খুশি ছিলাম আমরা, এখন বুকে খালি হাহাকার, কি যেন নাই, নাই তো নাই। আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে। আমার ফুলের মতো ভাইটাকে ঠান্ডা মাথায় টার্গেট করে মাথায় গুলি করা হয়েছে। বাবার কাঁধে ছেলের লাশের চেয়ে ভারী এই পৃথিবীতে কিছু আছে? বিচার কাকে দিব? আল্লাহর কাছে বিচার দিলাম। আমার আল্লাহ কখনো কারো সাথে অবিচার করতে পারে না। হাসরের ময়দানে বিচার করবে আমার আল্লাহ। আমি জানি না আমরা আর কখনো মন খুলে হাসতে পারবো কিনা, ওর পছন্দের কিছু খেতে পারবো কিনা, কখনো সত্যিকারের ভালো থাকবো কিনা, কিচ্ছু জানি না। শুধু জানি আমার ছোট ভাইটা নির্দোষ। সে ছোট্ট একটা বাচ্চা ছেলে যে বীরের মতো বন্ধুকে বাঁচাতে গিয়েছিল, কারণ এটাই তার পারিবারিক শিক্ষা যে কাউকে বিপদে দেখে সাহায্য করতে হয়। কখনো আর ভাইকে দেখতে পাবো না, জড়িয়ে ধরতে পারবো না, গালে কপালে জোর করে চুমু দিতে পারবো না, আর কখনো বলতে পারবো না টুনা কয়েল ধরায় দে, এই টুনা পানি দে। আমার ভাই শহীদ। শুক্রবার দিন দুপুর তিনটা সাতত্রিশ মিনিটে আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়। মুসলমানদের জন্য শুক্রবারে মৃত্যু হচ্ছে স্বপ্নের মতো, আর তার উপর মুহাররম মাস। জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে আমার ছোট্ট বাচ্চাটা। আমরাও অপেক্ষায় আছি কবে পাখির সাথে দেখা হবে আবার। সবাইকে জানাতে চাই আমার ভাই শহীদ ও নিষ্পাপ। সবাইকে জানাতে চাই সে কখনো কারোর ক্ষতি করেনি। মাত্র দেড় সপ্তাহ আগেও ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর সহ সারা দেশ ছিল শান্ত। শুধু চানখারপুল থেকে নিউ মার্কেট যেতে মাঝখানে যে একটি ভার্সিটি পড়ে, সেখানে ছিল একটি নির্দোষ দাবির পক্ষে কিছু শান্তিপূর্ণ স্লোগান। কিন্তু আজ আজ মানুষ মাত্রই আমরা জানি দেশে কী ঘটেছে। অহিংসভাবে, হ্যাঁ অহিংসভাবে করা হয়েছে মায়েদের বুক খালি।
শাসকের বিবৃতি, সহিংস পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। শুধু আবু সাইদ, ফাইয়াজ, মুগ্ধ আর কিছু মেধাবী তরুণ, এই তো। আসলে এগুলো তেমন কিছুই না, কারণ এরা তো কেউ নজিরবিহীন বেনজির না, আবেদ সাহেবের মতো ভালো মানুষ না। এদের তো বিদেশের মাটিতে দেশের সম্মান ক্ষুণ্ণ করার যোগ্যতা নেই। কাজে কর্মে মুক্তিযুদ্ধের চেতনার ছিটে ফোটাও তো এদের নেই। তাহলে এদের কেন কোটা? যারা ভারতের রেল আটকে দেবে তাদের কেন কোটা? থাক এসব রাজনৈতিক আলাপ, এসব আলোচনায় তো আর সেই ভাইটি ফিরে আসবে না। ভাইকে নিয়ে দীর্ঘ পোস্ট দেওয়া, বোনের হাহাকারও তো আর শেষ হবে না।